প্রতি বছর ভারতে তিরিশ হাজারেরও বেশি মানুষের মৃত্যু হয় জলে ডোবার কারণে। জানা যায় এর মধ্যে এক তৃতীয়াংশ অর্থাৎ দশ হাজারের বেশি হল শিশু। এটা একটা অত্যন্ত গুরুতর সমস্যা। ডুবে যাওয়ার মতো দুর্ঘটনা থেকে বাঁচার জন্য সাঁতার শেখা, জলাশয়ে সুরক্ষা নিয়ম পালন করা এবং শিশুদের নজরে রাখা অত্যন্ত জরুরি। আজকের বিষয় জলে ডোবার প্রাথমিক চিকিৎসা, First Aid for Drowning. ডুবে যাওয়া মানে ডুবে যাওয়া মানে জল বা কোনো তরল পদার্থের নিচে মুখ আর নাক থাকায় শ্বাস বন্ধ হয়ে যাওয়া। শ্বাস বন্ধ হয়ে গেলে মস্তিষ্ক এবং হৃৎপিণ্ড অবধি অক্সিজেন পৌঁছাতে পারে না, ফলে এগুলো কাজ করা বন্ধ করে দেয়। শ্বাস প্রশ্বাস ছাড়া একজন ব্যক্তি মাত্র কয়েক মিনিট পর্যন্ত বেঁচে থাকতে পারে। তাই ডুবে যাওয়া একটি অত্যন্ত গুরুতর পরিস্থিতি এবং আপৎকালীন সঠিক প্রাথমিক চিকিৎসাই জীবন বাঁচাতে পারে। ডুবে যাওয়া মানুষকে কিভাবে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়? প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, ডুবন্ত ব্যক্তিকে উদ্ধার করার জন্য নিজেকে কখনো বিপদে ফেলবেন না। যদি আপনি প্রশিক্ষিত হন এবং ডুবন্ত ব্যক্তিকে জল থেকে বার করার পদ্ধতি আপনার জানা থাকে, তাহলেই নিজে জলে নামবেন। জল থেকে তোলার পর ব্যক্তি এক প্রকার শকের মধ্যে থাকে। অনেক সময় তার পালস পাওয়া যায় না, শ্বাস নিতে অসুবিধা হয় বা অস্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নেয়। ডুবে যাওয়ার সাধারণ লক্ষণ: কাশি, বোধের পরিবর্তন, যেমন কথা বুঝতে না পারা। জলে ডোবার পর দুরকম পরিস্থিতি হতে পারে। প্রথম, ব্যক্তি সজ্ঞানে আছেন। দ্বিতীয়, ব্যক্তি অজ্ঞান অবস্থায় আছেন। ব্যক্তির জ্ঞান থাকলে অর্থাৎ প্রথম অবস্থায় থাকলে প্রাথমিক চিকিৎসা এই রকমভাবে করুন। দ্রুততার সঙ্গে পরিস্থিতি পরীক্ষা করুন। কি প্রতিক্রিয়া হলো, নাড়ি বা পালস এবং শ্বাস পরীক্ষা করুন। ব্যক্তিকে শুকনো কাপড় দিয়ে ঢেকে দিন। হাসপাতাল নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন, কারণ একবার ডাক্তার দ্বারা পরীক্ষা করানো উচিত। দ্বিতীয় পরিস্থিতি অর্থাৎ যেখানে ব্যক্তি অজ্ঞান, সেখানে অবস্থা একটু গুরুতর। ব্যক্তিকে চিৎ করে শুইয়ে দিন এবং তার অবস্থা পরীক্ষা করুন। যদি ব্যক্তি অজ্ঞান থাকেন এবং আপনার কোনো কথায় কোনো প্রতিক্রিয়া না দেন, তাহলে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য কল করুন এবং বলুন যে এটি একটি জলে ডোবার আপৎকালীন পরিস্থিতি।
ব্যক্তিকে চিত করে শুইয়ে অবস্থা চেক করুন। এরপর মাথা এভাবে পিছন দিকে নামান যাতে শ্বাসনালী খুলে যায়। আপনার কান ওই ব্যক্তির মুখের পাশে নিয়ে গিয়ে শ্বাস পরীক্ষা করুন। বুক ও পেটের দিকে নজর রাখুন। শ্বাস প্রশ্বাসের সঙ্গে কোনো মুভমেন্ট হচ্ছে কিনা খেয়াল করুন। যদি শ্বাস নেয় তবে ব্যক্তিকে রিকভারি পজিশনে রাখুন। শুকনো কাপড় দিয়ে ঢেকে দিন। সাহায্য না আসা অবধি পরিস্থিতির ওপর নজর রাখুন। ডুবে যাওয়ার পর যদি ব্যক্তি শ্বাস না নেন তাহলে অ্যাম্বুলেন্সের জন্য অপেক্ষা করার সময় যত তাড়াতাড়ি সম্ভব সিপিআর শুরু করুন। সিপিআর দেওয়ার জন্য বুকের মাঝখানে এইভাবে হাতের সাহায্যে নিচের দিকে হালকা ধাক্কা দিন। আপনার লক্ষ্য শ্বাস প্রশ্বাস চালু করা। যদি আপনার মাউথ টু মাউথ পদ্ধতি জানা থাকে, অর্থাৎ মুখে মুখে শ্বাস দিতে পারেন, তাহলে বুকে তিরিশ বার ধাক্কা দেওয়ার পর দুবার শ্বাস দিন। আবার তিরিশ বার ধাক্কা দেওয়ার পর দুবার শ্বাস। অ্যাম্বুলেন্স আসা পর্যন্ত অথবা ব্যক্তির জ্ঞান ফেরা বা প্রতিক্রিয়া আসা অবধি এটা করতে থাকুন। প্রতিক্রিয়া বলতে কাশতে পারা, চোখ খুলে তাকানো, শরীরের কোনো অঙ্গ চালনা করতে পারা বা নড়াচড়া। যদি দেখেন অসুস্থ ব্যক্তি সামান্য হলেও শ্বাস নিতে শুরু করেছে, তাহলে সিপিআর বন্ধ করে দেবেন। কেউ ডুবে গেলে সঠিক প্রাথমিক চিকিৎসা মনে রাখুন। যদি ব্যক্তি সজ্ঞানে থাকেন, ঠিকভাবে শ্বাস নিলে হাসপাতালে নিয়ে যান। যদি ব্যক্তি অজ্ঞান অবস্থায় থাকেন কিন্তু শ্বাস নিচ্ছেন, তাহলে অ্যাম্বুলেন্স ডাকুন এবং রিকভারি পজিশনে রাখুন। যদি ব্যক্তি অজ্ঞান অবস্থায় থাকেন এবং শ্বাস না নিলে অ্যাম্বুলেন্স ডাকুন এবং তাড়াতাড়ি সিপিআর শুরু করুন। আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য, ডুবে যাওয়া ব্যক্তিকে জল থেকে তোলার পর প্রথমেই পেটে চাপ দিয়ে জল বার করার চেষ্টা কখনো করবেন না। এটি অসুস্থ মানুষটির জন্য ক্ষতিকর হতে পারে। দুর্ঘটনা এড়াতে সবসময় সতর্ক থাকুন। সুরক্ষার জন্য মনে রাখুন, জলাশয়ের আশেপাশে থাকলে সবসময় সতর্ক থাকুন, প্রাথমিক চিকিৎসা শিখুন, সতর্ক থাকুন।